আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই যে নটকোনা গাছে কালকে যে আমি জাল দিয়ে ঘেরাটা দিছিলাম ওইটা ছিঁড়া, তারপরে ছাগলে দেখেন খাইয়া কি করছে। নটকোনাগুলো এভাবে দেখে আমার মনটা সত্যি অনেক খারাপ হয়ে গেছে। তারপরে গেলাম আমার বরের কাছে, তো ওকে বললাম যে গাছটার কিছু একটা করে দাও। এই ছাগলের বাচ্চাটাই এত পরিমাণে বেয়াদব যা বলার মতো না, যেটা না করা যায় সেটাই করে, ঠিক ছোট বাচ্চাদের মতো। এদিক দিয়ে আমার বরকে বলার সাথে সাথেই আইসা হাজির। ওটাগুলো ভালোভাবে ঠিক করে এই জায়গায় কিছু বাঁশের বেতি আছিল, এগুলো আবার ছোট ছোট করে কাইটে নিচ্ছে। আমার ছেলে আবার ওর বাবার সাথে কাজ করতেছে, একটা একটা করে বেতি আবার ওর বাবার হাতে দিতেছে, আর ওর বাবা ভালোভাবে কাজগুলা করতেছে। ভাবলাম আমিও ওদের সাথে কিছু কাজ করি, তাই বেতিগুলো নিয়ে আমিও ভালোভাবে গাড়লাম। আমি ভাবছিলাম যে বেতিগুলা গাড়া হইলেই হয়তো জাল দিয়ে ঘেরা দেবে, কিন্তু না, ও বললো যে এমন ভাবে দেবো যাতে ছাগলে কখনোই ঢুকতে না পারে। ভিতরে একটা বেতি আর বাইরে একটা বেতি দিয়ে ভালোভাবে গুনা দিয়ে বাইন্ধা দিতেছে। আমার বর কিন্তু বাড়ি ঘরের সব ধরনের কাজই করতে পারে, কিন্তু করে না একটু অলসতার কারণে। সব কাজই ঠিকঠাক ভাবে করবে, কখন করবে যখন ওই জিনিসটার একটু ক্ষতি হবে তারপরই করবে। যখন গাছে ফুল ধরছে তখনই বলছিলাম যে ঘেরাটা দিয়ে দাও, কিন্তু শুনে নাই। সেই ঘেরাটাই আজকে দিয়ে দিল। আমার বর আবার যে কাজটাই করুক গোছগাছ ভাবেই করে, কোনো এলোমেলো ভাবে করে না। বেতিগুলো বান্ধা প্রায় শেষের দিকে, শুধু উপরে না নিচের দিক দিয়েও দিছে একটা করে। এরপর আবার জাল দিয়ে চারপাশে ঘেরা দিতেছে। এবার ছাগল কেন ছাগলের মাও ঢুকতে পারবে না। বেতিগুলো ঘন করে দেওয়ার কারণে এখন আর জালটাও ছিঁড়তে পারবে না। আর ছাগল যদি কোনো গাছ খায় তাহলে কিন্তু ওই গাছটা বাঁচে না, মরে যায়। ছাগলের মুখে নাকি এক ধরনের বিষ থাকে। অবশেষে গাছ প্লাস নটকোনাগুলো ছাগলের হাত থেকে রক্ষা পেল। ঘেরা দেওয়াটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা শেয়ার আর একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।